সদ্য প্রকাশিত তুফান সিনেমার টিজারটি বাজিমাত করলেও সিনেমাটির শুরুতেই বিশাল বড় এক ধাক্কা খেতে যাচ্ছে তুফান নামক এই সিনেমাটি। সম্প্রতি জানা গেছে আইন ভঙ্গের অভিযোগ উঠেছে তুফান সিনেমার বিরুদ্ধে। তুফান সিনেমাটি কি এমন আইন লঙ্ঘন করেছে এ বিষয়ে বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় চোখ পড়লেই দেখা যায় ঢাকায় সুপারস্টার এবং রায়হান রাফির সিনেমা তুফানের ঝলক। মাত্র 1 মিনিট 22 সেকেন্ডের সেই ভিডিওটিতে রীতিমতো ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। তুফান সিনেমার অল্প কয়েক সেকেন্ডের সেই ভিডিওটি দেখে তারকা থেকে সাধারণ নেটিজেনদের প্রশংসায় ভাসছেন ঢাকাই সুপারস্টার। কিন্তু ভক্ত এবং নেটিজেনদের প্রশংসায় ভাসলেও সম্প্রতি আইন ভঙ্গের অভিযোগ উঠেছে তুফান সিনেমাটির বিরুদ্ধে। সেন্সর বোর্ডের ছাড়পত্র ছাড়াই নাকি তুফান সিনেমাটির টিজার প্রেক্ষাগৃহে প্রদর্শন করা হয়েছে। আর এই বিষয়টি সম্প্রতি নজরে এসেছে বাংলা চলচ্চিত্রের সেন্সর বোর্ডের। তাই এই সিনেমা প্রযোজনা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইন ভঙ্গের অভিযোগ তুলেছে সেন্সর বোর্ড। জানা গেছে, টিজার নিয়ে দর্শকদের এত আগ্রহ থাকায় সেন্সর বোর্ডের অনুমতি ছাড়াই গত 10 মে নারায়ণগঞ্জের গুলশান সিনেমা হলে দেখানো হয়েছে তুফান সিনেমাটির টিজার। এমন ঘটনার প্রতিবাদ জানিয়ে অভিযোগপত্র পাঠানো হয়েছে বাংলা চলচ্চিত্রর সেন্সর বোর্ডে। আর এই বিষয়টি নিশ্চিত করেছে সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যান খালেদা বেগম। সো প্রিয় দর্শক, ঢাকায় সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার টিজারটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। ধন্যবাদ।